Hey guys, আসসালামু আলাইকুম। অলরেডি পাঁচটা বাজে গেছে, এখন বের হইতেছে। আমি আরও আগে বের হওয়ার ইচ্ছা ছিল, বাট বের আর হওয়া হয়নি। আমার ফ্রেন্ডের নিয়ে বের করবো বের করবো ওরে ডাকতেছি, ও উঠতেছে না, লাস্টে একাই বের হয়ে গেছি। আর বের হয়েছে প্রায় আধা ঘন্টা হয়েছে। প্রত্যেকটা গলিতে জ্যাম, এই গলি বাইপাস করে ওই গলিতে যায়, ওই গলিতে জ্যাম, সব গলিতে জ্যামে ভর্তি। আজকে শুক্রবার দিন, তার মধ্যে গলিতেই জ্যাম, না জানি মেইন রোডে কত জ্যাম আছে, আল্লাহই জানে একমাত্র যে মেইন রোডের কি অবস্থা। এখন আগে ইউটার্ন নিতে হবে, তারপর যাব তিনশো ফিটের দিকে। সামনে আছে পুলিশ, তো একটু স্লো করে যেতে হবে। রাস্তার লিমিট কত, পঞ্চাশ না ষাট, তাও তো মনে নাই। যাই হোক পঁয়তাল্লিশ আছে, save. Oh my god, oh my god, oh my god, এখন তো পুরো জ্যাম লাগে গেছে। কপাল ভালো এই পাশ দিয়ে আসছে, ওই পাশ দিয়ে আসলে কট্টা খাইয়া গেছিলাম। কি হয়েছে এখানে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে গাড়ি স্পিডে চালায়, বেশি স্পিডে চালালে হঠাৎ ওই জন্য ধরছে, রাত চালাইতে পারে।
ও ওভার স্পিডের জন্য ধরছে, ওভার স্পিডের জন্য ধরছে ওদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যারা ইয়া করে রেসিং নাকি করে না।
বুঝছি, ঠিক আছে, ওদের ধরা উচিত, ওদের জন্য সবার বদনাম। এখানে হচ্ছে যারা ওভার স্পিডে চালায়, এক্সজস্ট লাগায় চালায়, ওদের ধরছে, ওদের ধরা উচিত, একদম ঠিক কাজ করছে। ওদের জন্য যত পুরা biker কমিউনিটির বদনাম, ওদেরকে ধরা উচিত, প্রত্যেকের একটা করে বড় ধরনের মামলা দেওয়া উচিত। ওদের জন্য সব পুরা biker কমিউনিটির একটা মনে করেন দুর্নাম হয়ে যায়। আমরা যারা ভদ্রভাবে, এই দেখছেন আমি এ খালি রাস্তা টানছি, টানি নেই, টানতে পারতাম না, বা টানি নেই, জোস কাজ করতেছে, লাগায় আর এক্সজস্ট, কিন্তু পুরা রাস্তা দেখছেন অবস্থা কি, জ্যাম ধরে আছে। আমার দিকে তাকাইছিল, আমি ভদ্রভাবে রাইড করতেছি, সিঙ্গেল পিলিয়ন নাই, হেলমেট পরা আছি, আবার সামনে ক্যামেরাও লাগানো আছে, কাগজপত্র ওকে আছে, ধরলে দেখাইতাম। স্পিড ছিল পঁয়তাল্লিশ, সব কোনো ব্যাপার না।
অলরাইট গাইস, এদিকে এক্সপ্রেসওয়ে থেকে সাইডে চলে আসলাম। আর এই জায়গার ভিউটা কিছুটা এমন, অনেক সুন্দর লাগতেছে। বিল্ডিংয়ের উপর দিয়ে সূর্যটা আসতেছে আর চারপাশ সবুজ, ভালো লাগতেছে। কেউ ফোন দিতেছে না, ফোন ভাইব্রেট হইলে মনে হয় যেন কেউ ফোন দিতেছে, কল দিতেছে, এই জন্য ভাইব্রেট হইতেছে। এটা আসলে একটা মানুষের রোগ, অনেক যারা ফোন ইউজ করে তাদের অনেকেরই এই রোগটা হয়, শুধু আমার একার না। ও মাই গড গাইস, আমি কিছু না চিনা টিনা ভুল করে এত সুন্দর একটা জায়গায় চলে আসছি যা বলার মতো না। ও মাই গড, জাস্ট ওয়াও, এত সুন্দর জায়গায় চলে আসছি আমি ভুল করে যা বলার মতো না। ভুল থেকে ভালো কিছু হলে তো ভালোই হয়। আমি এখানে দাঁড়াবো, দাঁড়াইয়া কয়েকটা ছবি তুলবো। এখানে দাঁড়াই, বাইকটার কয়েকটা ছবি নেই আর আপনাদের একটু দেখাই, জাস্ট ভিউটা দেখেন। ওয়াও, জোস, একদম জোস। কই চলে আসছি আমি? যাই হোক, অনেক দূরে চলে আসছি মেবি। ওয়াও, এগুলো কি নদীর সীমানা পিলার? ওই পর্যন্ত দখল করতে পারবেন, তারপর আর যাবেন না কেউ। জোস জায়গাটা, জোস। দুই পাশে কাশফুল গাছ, ওই পাশে আছে পুরো হাওরের মতো। আর ওইদিকে যাওয়াটা মনে হয় ঠিক হবে না, ওইদিকে কেউ নাই, সো বিপদ হতে পারে। আবার পুলিশের গাড়িও আছে। সো আমি এই দিক থেকে ওই ব্রিজের দিকে যাব না, ওই দিকে চলে যাই, উল্টা ঘুরে চলে যাই। পুলিশের গাড়ি না, এগুলো সেনাবাহিনীর গাড়ি, সো ওনাদের ক্যাম্পের ভিতরে ঢোকাটা আমার ঠিক হবে না। সো আমি উল্টা ঘুরে চলে যাই। রাস্তাটা কই? ওখানে যায় নাই। জোস, পুরা মনটা ভরে গেছে, এত সুন্দর রাস্তা। রাস্তা দিয়ে কই যায়? জোস ছিল ওই পাশের ভিউটা। এখানে অনেক রাস্তা করে রাখছে, যা এখন ওই গাছগাছালিতে মানুষের চলাচল না থাকার কারণে ভরে গেছে। যে এই রাস্তা আসছে ওই রাস্তায় আবার চলে যাই, এদিক দিয়ে বের হওয়া যাবে না। এই জন্যই বলছিলাম যে যাইতেছি কই, পরে কই যা বের করতে পারবো তো। আর এই জায়গায় কিন্তু যারা স্থানীয় ছিল তারা কিন্তু এখন লাকি বাম্পার। অনেকের আবার কপালও পড়ছে, ওই দিন নিউজে দেখলাম।
বুঝলাম না আমার ইঞ্জিনে নক করতেছে কেন, কি হইলো এটা? বাইকের পাওয়ার পাইতেছি না কিছু না। উনি মারলো এক্সজস্টে, এক্সজস্ট কি ভাঙা গেছে নাকি বুঝলাম না। যেটুকু মারছে তাতে তো এক্সজস্ট ভাঙারও কথা না, আর ভাঙলে তো বিকট সাউন্ড করতো। কোন দিকে কোন দিকে? এই দিকে হবে, এদিক সেদিক আর না যাই, সামনের দিকে বের হয়ে যাই। এদিক গেলে হয়তো বা কিছু ভিউ পাইতাম, বাট না, ওইদিকেই চলে যাই। কই যাইতেছি গাইস নিজেও জানে না, তবে সবাই এদিকে যাইতেছে দেখলাম, আর গুগল ম্যাপে দেখাইলো এদিকে নাকি একটা পিকনিক স্পট আছে, সো ওই দিকটায় যাই। ও শিট, এটাই মেবি পিকনিক স্পট। দেখি ওইদিকে সামনে যাই, ব্রিজটার উপরে যাই। জোস, এদিকে আবার ও নদীর ভিতরে মানে রিসোর্ট করছে মেবি এটা। অলরাইট গাইস, অনেক ঘোরাঘুরি করলাম ভিতরে, অনেক সুন্দর সুন্দর প্রকৃতির দেখলাম। এই যে দেখেন কি সুন্দর জঙ্গল, এটা ঢাকা শহর ভাবা যায়। হুম, হয়তো কিছুদিন পর থাকবে না এগুলো। ও জোস একটা বট গাছ, কিছুদিন পর এই জঙ্গলগুলো থাকবে না, হয়ে যাবে বাসা বাড়ি সবকিছুতে। এই চারপাশে প্রচুর পরিমাণ জঙ্গল আছে, বাট এগুলো সেক্টর সেক্টর ভাগ করা হয়ে গেছে অলরেডি। এগুলো কিছুদিন পরেই হয়ে যাবে বাসা বাড়ি বিল্ডিং, আবার সেই বন্ধখানা হয়ে যাবে। ওয়াও, ওইদিকে জোস একটা জঙ্গল আছে, ওই দিকটা একটু ঘুরে আসি। ওইদিকে না গেলেই না, পুরা যেন জঙ্গলে চলে আসছে, এত জোস জায়গাটা। বের হয়ে যাবো, বেশিক্ষণ থাকবো না এদিকে, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে যেহেতু এদিকে বেশি একটা মানুষ থাকে না আর লাইট নেই উপরে, সো এই জন্য বের হয়ে যেতে খুব আর্লি, কারণ কখন কোন বিপদ ঘটে তার তো ঠিক নেই। জাস্ট ওয়াও, একটা রিলস না বানাইলি না গাইস, এদিকে না আসলে তো আসল জিনিসই মিস করে চলে যেতাম। জোস একটা জায়গা, এখানে দাঁড়াই একটু। জোস জোস। ওইদিকে বাইক নিয়ে নামছে কিভাবে?
ও এই জায়গায় রেস্টুরেন্ট আছে, দেখেন একবার ভিউটা, জোস। ব্রিজের রিফ্লেকশনটা সব থেকে সুন্দর বেশ লাগতেছে বেশি, আর দুই পাশের গাছের তো কোনো কথাই নেই। গাইস আজকে যা যা ঘুরছি তার মধ্যে সব থেকে বেস্ট জায়গা ছিল ফার্স্টে যেটা ঢুক্কা দেখছি ওইটা, তারপর ছিল এটা, দুইটাই অস্থির। এই রকমের জায়গা আছে এখানে তো জানি না, তাহলে তো প্রতি সপ্তাহে আমি ঘুরতে আসতাম। নেক্সট উইক আবার এখানে আসতেছি। এখন সামনে দিয়ে ইউটার্ন নিয়ে চলে যাব। জোস ছিল জায়গাটা, যা বলার মতো না। সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আপনাদের সুন্দর করে দেখাইতে পারি নাই। ইনশাল্লাহ আবার নেক্সট উইক আসবো অ্যান্ড আপনাদের অনেক সুন্দর করে দেখাবো। সেটা এখান থেকে ইউটার্ন নিতে হবে। ও এখানে একটা ডুপ্লেক্স বাড়ি করে রাখছে। আর একবার দেখাই আপনাদের জায়গাটা। এখানে একটা মাঠ আছে, এখানে চাইলে আসা আপনারা খেলতেও পারবেন ফুটবল টুটবল। সেনাবাহিনীদের ক্যাম্প এখানে একটা, আর এখানে আছে একটা রেস্টুরেন্ট। এরকম সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখবেন আর খাবেন, মানে খাওয়াটার মজাটাই হবে আলাদা এখানে থাকলে। জোস, এক কথা জোস। আমি এদিকে জাস্ট ঢুকছি, এই গাছগুলো দেখে একটা রিলস বানাবো তার জন্য। আইসা দেখি এত জোস জায়গা, জাস্ট এই জায়গাটা দেখে আমি ওই দিক থেকে ঢুকছি যে একটা রিলস বানাবো, রিলস বানাইয়া that's why আবার চলে যাবো। এখানে কি যেন একটা ময়ূর পড়ে আছে, কুকুর টুকুর হবে। এত বাজে গন্ধ আসতেছিল, আমার আবার এই গন্ধ আসলে একদম বমি চলে আসে, এগুলো আমি সহ্য করতে পারি না, কোনো ধরনের গন্ধই আমি সহ্য করতে পারি না। এখানে গাড়িটা দাঁড়াইও কি করতেছে, ওইদিকে যাওয়া তো নিষেধ, জঙ্গলের ভিতর ঢুকে তোমরা ইং পিং করবা, এজন্য নিষেধ করে দিছে। যাই হোক, এখন সোজা তিনশো ফিট।
এই গাইস, সবাইকে বিদায় জানাতে আবার ক্যামেরাটা অন অন করলাম। তিনশো ফিট থেকে বের হয়ে যেতেছি। আসলে এখন আর তিনশো ফিট নেই, পূর্বাঞ্চল এক্সপ্রেস হয়ে গেছে। সো এখান থেকে বের হয়ে যাইতেছি, আর ভাবলাম আপনাদেরকেও বিদায় দিয়ে দিই। ওই মাথায় তখন বসেছিলাম, ওই পাশ থেকে বের হয়ে বসে বসে স্টোরি দিলাম, অনেকক্ষণ ছবি টবি তুললাম, মানুষ ওইগুলা দেখলাম। তারপর এখন আর ভালো লাগতেছে না একা একা, তার জন্য চলে যাইতেছি। আজকের মতো এখানেই বিদায় করে দিতেছি আপনাদের। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।